今日は皆様とお会いできたこと、さらに連携協定をこうやってバロプロジェクトの方と結んで、教育、あとは研究、あとは学生と教員の、教職員の研修ですね。そういったものの連携を深めていくということができるきっかけが結べるということで、大変喜んでおります。
আজকে আমরা ওকায়ামা ইউনিভার্সিটি থেকে ভালো জব.কমের সাথে একসাথে প্রজেক্টটা চালু করতে পেরে আমাদের অত্যন্ত ভালো লাগছে। আমরা এখানে শুধু ইউনিভার্সিটির পড়ালেখা করাবো না, আর মোর এডিশনালি আমরা রিসার্চ অ্যান্ড জব প্লেসমেন্ট সব কিছু নিয়ে আজকে এই প্রজেক্টটা চালু করতে পেরেছি, চালু করতে যাচ্ছি।
これからますますバングラデシュと日本の交流が活発化する、特に若者たちが一緒に学ぶという機会を多く持てるように努力していきたいと考えています。
স্পেশালি বাংলাদেশের ইয়াং অ্যাডাল্টস যারা আছেন, যারা university student of below 18 or more than 18, যাদের চান্স কম, তাদেরকে আমরা চান্স দেওয়ার জন্যই আজকে এই দেশে এসেছি এবং আমরা মনে করি ভালো জবের সাথে আমরা এই প্রজেক্টটাকে সাকসেসফুল করব।
これからも両国の関係がより良くなるということを考えながら、この連携協定をさらに深めていきたいと考えております。
এটা আমাদের দুই দেশের মধ্যে বন্ধুত্ব, কালচারাল, এডুকেশনাল অ্যান্ড বিজনেসের গেট ওপেন করবে আমরা মনে করি।
今日は本当にありがとう。
Thank you very much participation. Kuril বিশ্বরূপে আমাদের এখানে স্পেশালি কম্পিউটার সায়েন্স বলতে আমরা বুঝি যে যারা বিজ্ঞানে পড়ালেখা করেছে, that means এইচএসসিতে যারা সায়েন্সে পড়ালেখা করেছে, তাদের জন্যই মূলত বাংলাদেশে কম্পিউটার সায়েন্সটা। But Okayama University of Science সবার জন্যই এটা উন্মুক্ত করেছে। যেমন অনেকেই আছে আর্টস পড়েছে কিন্তু কম্পিউটার সায়েন্স ডিগ্রি নিতে চাচ্ছে, অনেকেই আছে যারা আর্টস পড়েছে, যারা কমার্স পড়ছে, যারা সায়েন্সে আছে, যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা এই কম্পিউটার সায়েন্সে ভর্তি হতে পারবেন অ্যান্ড আমাদের কুড়িল অফিসে যোগাযোগ করতে পারবেন।
এটা কি জাপানিজ ইউনিভার্সিটির কোনো শাখা না, এবং বাংলাদেশ গভর্নমেন্টের এটা অনুমোদন রয়েছে কিনা?
যেহেতু আমরা অলরেডি ইউনিভার্সিটি অফ গ্র্যান্ট কমিশনের সাথে যোগাযোগ করেছি, এ ধরনের কোনো অ্যাপ্রুভাল দরকার আছে কিনা, এটা যেহেতু জাপানিজ ইউনিভার্সিটি ডিগ্রিটা দেবে, এখানে বাংলাদেশের ইউনিভার্সিটি অফ গ্র্যান্ড কমিশনের সাথে এটার কোনো সম্পর্ক নেই, যেহেতু ডিগ্রিটা জাপান থেকে আসছে, তো এখানে বাংলাদেশের কোনো অনুমোদন আমাদের দরকার নেই।
এখানে যারা শিক্ষা অর্জন করবে তারা কি জাপানি ইউনিভার্সিটি থেকে সার্টিফিকেট পাবে?
এক্স্যাক্টলি, এখানে যারা শিক্ষা অর্জন করবে তারা প্রথম 3 বছর বাংলাদেশে পড়ালেখা করবে, লাস্ট 1 ইয়ার জাপানে তারা চলে যাবেন, জাপানের অন ক্যাম্পাসে পড়ালেখা করে ওখান থেকেই ডিগ্রিটা নেবেন।
আচ্ছা, এখানে বাংলাদেশের শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তির ব্যবস্থা আছে?
এক্স্যাক্টলি, জি,
বাংলাদেশের শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ে পড়ার ক্ষেত্রে কোনো শিক্ষাবৃত্তির ব্যবস্থা আছে?
স্কলারশিপ এটা উনি বলবেন।
পাশাপাশি পিএইচডি করার জন্য যারা বিশেষ করে ডাক্তার, এরকম ইঞ্জিনিয়ার, দেখা অনেক সময় পিএইচডি করতে যায়, এইরকম কোনো সুযোগ আছে কিনা?
奨学金や、奨励費というのは、本学では外国人留学生のために実施をしております。で、その内容につきましては、学研の方ですね、学研 International Educational Institution、そちらの方での実際理事を経て、最終決定される形で、またお伝えするということになりますので、現在まだ定まったものは存在しておりません。定まった段階でまたお伝えをさせていただきます。
বলছেন যে বিদেশি যে কোনো স্টুডেন্টের জন্য স্কলারশিপের ব্যবস্থা আছে। ডেফিনেটলি স্কলারশিপের জন্য একটা ক্রাইটেরিয়া আছে, ওই ক্রাইটেরিয়াটা ফুলফিল করলে অবশ্যই স্কলারশিপের সুযোগ আছে। তবে সব স্টুডেন্টদের জন্য না, যারা ওই স্কলারশিপের ক্রাইটেরিয়াটা ফুলফিল করবে তাদের জন্যই ব্যবস্থা আছে।